মধ্যে আপনারা দেখতে পেয়েছেন আমরা কিন্তু একটা ব্যতিক্রম একটা জায়গায় চলে এসেছি মেলায়, আমাদের বলুর মেলায় আমার মনে হচ্ছে সর্বপ্রথম এটা এসেছে। এখানে লেখা আছে ভয়ঙ্কর ভূতের বাড়ি। আপনারা যারা মেলায় আসবেন অবশ্যই কিন্তু ভয়ঙ্কর ভূতের বাড়ি অবশ্যই আসবেন। আর ভিতরে কি আছে সেটা আমরা আসলে দেখার বা দেখানোর চেষ্টা করবো আপনাদের সাথে আসুন। ও ও ও ও ও এটা জ্ঞান হয় না দেখতে।
এই ও নো,
এখনই চালু হবে, এনে বসে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অরিজিনালি এখানে ভূতের যে আকর্ষণ এখনো আমরা সামনে আসিনি, তারপরে মনে হচ্ছে আমরা ভূতের বাড়ি চলে এসেছি। আমাদের যদি এখানে অনেক ভক্তবৃন্দরা কিন্তু ভূতের বাড়ি দেখার জন্য আসছে। আপনি এই রাশিদুল দেখাও, বন্ধুদের দেখাও।
ও ভাই দাও চালু করো, চালু
হ্যাঁ, আমরা দেখি এখানে আসার পরে এমনিতে আমাদের ভয় লাগছে যে ভূত আসলে কি হতে পারে সেটা কিন্তু ভাবা যাচ্ছে না। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, এরকম আরো নতুন নতুন জায়গা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ, বাই বাই বাই।
টাকা দিবা না।
এখন আমরা ছিলাম ভূতের ঘরে, দেখা যায় যে সমস্ত ভাইরা ঘর থেকে বেরোচ্ছে, তারা কি বলে, তাদের কি দেখে ভাই, কি দেখলেন ভাই? ভালো ভাই, আসসালামু আলাইকুম। কি দেখলেন ভাই?
ভালো লেগেছে? ধন্যবাদ।
সবাই এখন ঢোকেন, টিকিট খুবই কম মূল্যে পাওয়া যাচ্ছে এবং আপনারা আসেন।
হ্যাঁ, আসলে সবাই যারা ভিতরে সবাই কিন্তু ভালোবাসে। আপনারা আসবেন, দেখবেন, বলুন, সব থেকে আকর্ষণীয় এটা এই যে ভয়ানক ভূতের বাড়ি, অবশ্যই আপনারা আসবেন।